হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আরবিওয়ালার মা চ্যানেল আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আলোচনা করবো পিএম কিষানের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো বন্ধুরা, পিএম কিষানের উপভোক্তাদের জন্য কিন্তু বিশাল খুশির খবর, কেননা পিএম কিষান যে আপনার তিনটে কিস্তিতে 2000 করে যে 6000 টাকা পান, সেটা কিন্তু বেড়ে হতে চলেছে 12,000 টাকা। তো এই টাকাটা পাবে এবং কবে থেকে টাকা বাড়ানো হবে এই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হলো। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে দেখুন এখানে কী বলা হয়েছে, পিএম কিষাণ নিধি 12,000 টাকা বাড়ানোর সুপারিশ। মঙ্গলবার 17 ডিসেম্বর 2024 চরণজিৎ সিং চান্নি লোকসভার কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে 18তম লোকসভার অনুদানের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কমিটি সুপারিশ করেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মানের যোজনার অধীনে প্রদত্ত পরিমাণ সীমা বার্ষিক 1000 টাকা থেকে বাড়িয়ে 12,000 টাকা করা উচিত। এখানে কিন্তু সুপারিশ করা হয়েছে যে বছরে যে তিনটা কিস্তিতে 2000 করে 6000 টাকা করে পাওয়া হয়, সেটা কিন্তু বাড়িয়ে 12,000 টাকা করার সুপারিশ করা হয়েছে। তবে দেখুন কী বলেছে, বাজেটে কিছুটা উপহার পাবেন। তবে এই প্রথমবার নয়, এর আগেও কিন্তু সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ নিধির অধীনে কৃষকদের দেওয়া সহায়তার পরিমাণ বাড়ানোর জন্য বলা হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2025-26-এর বাজেট পেশ করবেন 1 ফেব্রুয়ারি 2025। এই মনে করা হচ্ছে বাজেটের সংসদীয় কমিটির সুপারিশের পরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর ঘোষণা করতে পারে। তো বন্ধুরা, 2025-26-এর যে বাজেটটি রয়েছে সেই বাজেটটা কিন্তু 1 ফেব্রুয়ারি 2025-এ পেশ করা হবে। তো এই বাজেটের মধ্যে যদি বাড়ানো হয় কিষাণ সম্মান নিধি যোজনার টাকা বা 6,000 টাকা বদলে যে 12,000 টাকা দেওয়া হয়, তো এখনও কিন্তু কোনো অফিসিয়ালি নোটিশ আসে নাই। তো বন্ধু, কোনো অফিসিয়ালি নোটিশ আসলে আমি ভিডিওর মাধ্যমে জানাই দেবো। এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি আপনার উপকার হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।